নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়, শুরু করছি মতামত। আজকের শীর্ষক কসবা ধর্ষণ, রাজনৈতিক নৌটঙ্কি, পাবলিককে টুপি পরানো। হ্যামলেট অ্যাক্ট ওয়ান সিন ফোর, মার্সিলাস বলছে ‘সামথিং ইজ রটন ইন দ্য স্টেট অফ ডেনমার্ক’। সেই পচা গন্ধটা আসছে কসবা থেকে, আসছে বালিগঞ্জ থেকে, কালিগঞ্জ থেকে, উন্নাও থেকে, কাঠুয়া থেকে, সারা দেশ থেকে। গন্ধটা প্রবল প্রবল হচ্ছে মায়ের কান্নায়, একটা মেয়ের দম বন্ধ হয়ে অসহায়ভাবে দর্শকদের কাছ থেকেই ইনহেলার চাওয়ার, বাঁচতে চাওয়ার আকাঙ্ক্ষায়। সেই একই গন্ধ তো পেয়েছিলাম আরজি করেও। সেখানেও এক সরকারি হাসপাতালে এক অসহায় তরুণী ডাক্তার এক হাফ পুলিশের সঙ্গে লড়ে উঠতে পারেনি, তারও দম বন্ধ হয়েছিল। মিলে যাচ্ছে, সেও ইনহেলার ব্যবহার করত। কিন্তু মাত্র ক বছর আগেও তো সেই একই নাটক অনুষ্ঠিত হয়েছে, একই নাটক তো দেখেছি আমরা, সেই হ্যামলেট অ্যাক্ট ওয়ান সিন ফোর, মার্সিলাস বলছে ‘সামথিং ইজ রটন ইন দ্য স্টেট অফ ডেনমার্ক’। সেই কথা মনে পড়ে না? কিছু একটা পুড়ছিল, গন্ধ পাননি? পোড়া মাংসের গন্ধ, ক্রমশ পেট্রোল ঢেলে শ্মশানে নয় ধান খেতে তাড়াতাড়ি একটা দেহকে চুপিসাড়ে পুড়িয়ে বাড়ি ফিরছিল রাষ্ট্রীয় ডালকুত্তার দল। সাংবাদিক ক্যামেরার দিকে মুখ নিয়ে গিয়ে বললেন, ওইখানে ধর্ষিতা হাথরস নির্যাতিতার দেহ পুড়ছে। আগেই বলেছি এক নতুন ন্যাকামি ধর্ষণ হবে, করবে কতগুলো জানোয়ার, আর তার নাম বলা যাবে না। তাতে নাকি মহামান্য সুপ্রিম কোর্ট জানিয়েছেন মেয়েটি তার পরিবারের সম্ভ্রমহানি হবে। কুকুরে কামড়ানো মানুষের নাম জানানো যাবে না, জানলেও বলা যাবে না, এটাই নির্দেশ। তাই হোক, আমরা বাল্মীকি সম্প্রদায়ের ওই মেয়েটাকে আমরা সীতা বাল্মীকি বলেই ডেকেছিলাম সেই রাম রাজ্যে, নামটাও ছিল মানানসই। তো সেদিন কয়েকজন সাংবাদিক জানিয়েছিলেন কেমন করে, কোথায়, কবে, কতজন মিলে ধর্ষণ করেছিল সীতা বাল্মীকিকে, কেমন করে টানা পনেরো দিন লড়াই চালানোর পরে সীতা বাল্মীকি মারা গেছে, কেমন করে তার বাবা মার হাতে মৃতদেহ না দিয়ে মাঝরাতে সীতার দেহ জ্বালিয়ে দিয়েছে যোগীজির পুলিশ। এসব আপনারা জানেন। প্রতিটা রেপ, প্রতিটা রেপ উন্নাও কাঠুয়া থেকে কসবা আরজিকর, একবার হয় ঘটনাস্থলে, তারপর তা হতেই থাকে। কাগজের পাতায় পাতায় সম্পূর্ণ বিবরণ, আঁখো দেখা বিবরণ। আবার নিরাভরণ হয় ধর্ষিতার শরীর, জ্যোতি নিরাভরণ হয়, প্রিয়াঙ্কাও, পরনের পোশাক খুলে নেওয়া হচ্ছে মনীষার। আরো ডিটেল চাই, আরো নিখুঁত বর্ণনা।
এবং সার বক্তব্য একটাই, ওইখানে সীতার ধর্ষণ হয়েছিল, ওইখানে নির্ভয়ার লাশ পড়েছে, ওইখান থেকেই অভয়ার আতপোড়া মাংসের গন্ধ পাওয়া যাচ্ছে, দেহ পড়ছে সীতার, দেহ পড়ছে নির্ভয়া, অভয়া, কত শত নারীর আগুন জ্বলছে রাবণের চিতা। আমি অস্বীকার করছি মেনে নিতে, আমি প্রতিবাদ করছি এই অর্ধসত্যের। আমি জানি অর্ধেক জানানো হচ্ছে, লুকিয়ে ফেলার চেষ্টা চলছে বাকি সমস্ত সত্যিকে লুকিয়ে ফেলার চেষ্টা চলছে। ওখানে আরো অনেক কিছু পড়ছে, হ্যাঁ মাননীয় ধর্মাবতার, ওখানে আরো অনেক কিছু পড়ছে, ওখানে সংবিধান পড়ছে, we the people of ইন্ডিয়ার আত্মচিৎকার ওইখান থেকে। ওখানে সংবিধানের মৌলিক অধিকার দাউ দাউ করে পড়ছে, আর্টিকেল ফোরটিন, আর্টিকেল ফিফটিন জ্বলছে, মানবাধিকার জ্বলছে, হিউম্যান রাইটস চার্টার পুড়ে ছাই হচ্ছে, গণতন্ত্র পোড়া গন্ধ পাচ্ছি আদালতের, পুলিশের, প্রশাসনের। নাকে আসছে দেশের রাজনৈতিক দলগুলোর দেহ থেকে বেরোনো পোড়া গন্ধ, পচা গন্ধ। বুকে হাত দিয়ে দেখেছি, আমাদের বিবেক সেখানে নেই। ওই আগুনেই সীতার ধর্ষিতা দেহের সঙ্গে তাও পুড়ছে, গোটা দেশ পুড়ছে। হায়দ্রাবাদে প্রিয়াঙ্কার ধর্ষণের পরে ধর্ষণে অভিযুক্তদের ওই জায়গাতে ওই জায়গাতে যেখানে মেয়েটি ধর্ষিতা হয়েছিল সেখানেই গুলি করে মারা হয়। হ্যাঁ, সারা দেশ জুড়ে উল্লাস দেখেছিলাম আমরা, দৃষ্টান্তমূলক শাস্তি নাকি তাকেই বলে শুনেছিলাম আমরা। সেই আঠাশে নভেম্বর দু হাজার উনিশে, তারপর থেকে প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন সাতাশি জন ধর্ষিত হয়েছেন, প্রতিদিন, মানে সাতাশি জন ধর্ষিতা হবার পরে পুলিশকে জানিয়েছেন। এর থেকে অনেক বেশি সংখ্যক মহিলা ভয়ে লজ্জায় পুলিশের কাছে যায়নি, যাননি, বা গেলেও পুলিশ তাদের অভিযোগ দায়ের করেননি। মানে দৃষ্টান্তমূলক শাস্তি, এনকাউন্টার করে ধর্ষণ আটকানো যায় না, এটা প্রমাণিত। সমস্যা হলো বিজেপির অধুনা ভক্ত কঙ্গনা রানাওয়াত থেকে তৃণমূলের যুবরাজের পছন্দ এনকাউন্টার, তুরন্ত ফাঁসি, হাতে গরম শাস্তি। মানস ভূঁইয়া বলবেন ছোট্ট ব্যাপার, জ্যোতি বসু বলবেন এরকম তো কত ঘটে, দেবেগৌড়া বলবেন ভুল করেছে, আইনের কাছে আত্মসমর্পণ করুক। উনি সাত শিয়ানার এক শিয়ানা জানেন আইনকে হাতে নিতে হলে পয়সা লাগে, ওনাদের সেই পয়সা আছে। বেশিরভাগ মানুষ এক মধ্যযুগীয় শাসন ব্যবস্থাতেই আস্থা রাখেন, রাখছেন। কাজেই এরপর একটা এনকাউন্টার হয়ে যেতেই পারে, দেশের মানুষদের বলা যেতেই পারে, বোঝানো যেতেই পারে যে ধর্ষণের ক্ষেত্রে সরকারের জিরো টলারেন্স। অভিযোগ আছে ঢিচকাও, গুলি করে মেরে ফেলো, চটজলদি ফাঁসিতে ঝোলাও। দু দশটা উমর খালিদকেও তখন স্রেফ ধর্ষণ করেছে বলে ঢিচকাও। কিন্তু তাতেও যে সমস্যা মেটে না তা তো আমরা দেখছি। আরো দু চারজন হতে পারে অপরাধী মারা যাবে, ধর্ষণ কি কমবে? আসুন দেখা যাক ধর্ষণের পেছনে কোন মানসিকতা কাজ করে, ধর্ষণ করে কারা, কেন করে। প্রথমেই একটা ব্যাপার পরিষ্কার করে দেওয়া যাক, ধর্ষণের সঙ্গে আগেও বলেছি সাধারণ যৌনতার কোনো সম্পর্ক নেই। পৃথিবীর বহু গবেষকের মিলিত গবেষণা বলছে যে সাধারণ যৌন চাহিদার জন্য মানুষ ধর্ষণ করে না।
এর পেছনে বেশ কয়েকটা আর্থসামাজিক কারণ কাজ করে, বেশ কিছু ধ্যান ধারণা, মধ্যযুগীয় চিন্তা ভাবনা কাজ করে। তার মধ্যে সবথেকে বড় বিষয় হলো নারী, মহিলা, যৌনতা নিয়ে মানুষের ধ্যান ধারণা। গবেষকরা বলছে রেপ হলো এক ধরনের সাবজুগেশন, বশ্যতা স্বীকার করানো, নতি স্বীকার করানোর পদ্ধতি। আরো অনেক পদ্ধতি আছে। একজন পুরুষকে নতি স্বীকার করানোর জন্য তার চাকরি কেড়ে নেওয়া হয়, জমি কেড়ে নেওয়া হয়, পাগড়ি কেড়ে নেওয়া হয়, বাড়ি কেড়ে নেওয়া হয়, কলার চেপে ধরা হয়। কারণ আমাদের সমাজ শিখিয়েছে পুরুষরা রোজগার করবে, সংসার চালাবে, অতএব তাদের নতি স্বীকার করানোর জন্য তাদের উপার্জন কেড়ে নাও, তাদের বাড়ি কেড়ে নাও, যাতে সে আপদে বিপদে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়ে যাকে বাড়িতে এনেছে তাকে, মানে তার স্ত্রীকে কেড়ে নাও। কারণ আমাদের শেখানো হয়েছে বাড়ি, ঘর, ক্ষেত, জমি, ফসল, স্ত্রী পুরুষের সম্পদ, একে ভোগ করা, একে দখলে রাখা পুরুষের কাজ। এবার সেই পুরুষকে নতি স্বীকার করানোর জন্য তার স্ত্রীকে তুলে আনা হলো, পাঁচ ছেলের মা, শীর্ণ, দুর্বল, অসুস্থ বা সুন্দরী, সবল যাই হোক না কেন, তার আছেটা কি সেটাও শেখানো হয়েছে। ইজ্জত, লজ্জা, তার শরীর, এটাই তার সম্পদ। তার মেধা নয়, তার বুদ্ধি নয়। ইজ্জতই যখন তার সম্পদ, তাহলে তাকে নতি স্বীকার করাতে হলে তার ইজ্জত কেড়ে নাও। কিভাবে? তাকে উলঙ্গ করে, তাকে ধর্ষণ করে, তাকে রেপ করে। দ্রৌপদীকে ভরা রাজ্যসভায় ডেকে তার নিরাভরণ, তাকে নিরাভরণ করতে চাওয়া কৌরব ভাইদের ইচ্ছে বা চাহিদাটা কি ছিল? পাণ্ডবদের নতি স্বীকার, অন্য কিচ্ছু না। তার মানে ধর্ষণের প্রথম কারণ হলো সমাজের নারীর অবস্থান। সে যতদিন পুরুষের একান্ত নিজের সম্পদ হিসেবে চিহ্নিত হবে, তার নিজের সম্পদ, তার মেধা নয়, বুদ্ধি নয়, তার ব্যাংক অ্যাকাউন্ট নয়, যতদিন একমাত্র সম্পদ হয়ে থাকবে তার ইজ্জত, লজ্জা, ততদিন তা কেড়ে নেবার চেষ্টা হবে, তা কেড়ে তার পুরুষকে নতি স্বীকার করানোর চেষ্টা হবে। শাস্ত্র বলবে লজ্জা নারীর ভূষণ, তাহলে তা কেড়ে নেওয়াই যায়, দখল করাই যায়, কারণ নারী ও বসুন্ধরা নাকি বীরভোগ্যা। দ্বিতীয় কারণ হলো বিকৃত যৌনতা। যৌনতা সম্পর্কে অস্বচ্ছ, বিকৃত, ভুল ধারণা আছে, তা মূলত শিক্ষার অভাব থেকে তৈরি হয় এবং শিশু ধর্ষণ, নাবালিকা ধর্ষণ এই কারণে হয়। দেশে শিক্ষার অভাব নিয়ে নতুন করে কিছু বলার নেই। তৃতীয় কারণ আর্থিক ও সামাজিক অসাম্য, ভয়ঙ্কর অসাম্য। একটা আর্থিক সামাজিক আর্থিক অসাম্য আমরা দেখতেই পাই, বুঝতেই পারি। সামাজিক অসাম্য আরো সাংঘাতিক ব্যাপার। আর সেখান থেকে যে বেরিয়ে আসে মানসিক গঠন, তৈরি হওয়া যে মানসিক গঠন। মুম্বাইয়ের একটা ঘটনায় দেখেছিলাম আমরা, এক তরুণী যে একলা ফ্ল্যাটে থাকতো, IT সেক্টরে উঁচু পোস্টে কাজ করতো, সে এক অটোরিকশাওয়ালাকে মাঝে মধ্যেই ডাকতো, এটা সেটা রান্না করে খাওয়াতো। ছেলেটা তার বিভিন্ন ফাই ফরমাস খাটতো, তাকে দিয়ে বিয়ার আনাতো। ছেলেটাকে সে স্নেহ করতো বা এক ধরনের বন্ধুত্ব, বা ছেলেটা সেই সম্পর্কে সম্পর্ককে ভালোবাসা মনে করে ফেলে, প্রেম মনে করে ফেলে। একদিন সন্ধে সে সেরকমই এক খাওয়া দাওয়ার আয়োজন করেছিল, সেখানে ছেলেটা তার ঘনিষ্ঠ হবার, শারীরিকভাবে ঘনিষ্ঠ হবার চেষ্টা করে, মেয়েটা বাধা দেয়, ছেলেটা তাকে রেপ করে, খুন করে। তারপর থানায় গিয়ে বলছে সে তার গার্লফ্রেন্ডকে খুন করেছে। সামাজিক আর্থিক অসাম্য তার মানসিক গঠনকে ম্যাচিওর করেনি। হিন্দি সিনেমা দেখে তার সামাজিক ধারণাগুলো তৈরি হয়েছে। স্বাভাবিক সম্পর্ককে বুঝতে শেখায়নি, মহিলাদের পোশাক আশাক, মহিলাদের সঙ্গকে বুঝতে শেখায়নি, সে তার মতন করে বুঝে নিয়েছে। পরিণতি ধর্ষণ আর খুন। মূলত এই তিনটে কারণকে ঘিরে আমাদের দেশে ধর্ষণের এই বাড়বাড়ন্ত। তার মধ্যে প্রবলতম হলো সাবজুগেশন, নতি স্বীকার করার। আমি তোমাকে জেনারেল সেক্রেটারি করে দিয়েছি, তারপরেও তুমি আমার সাবজুগেট করবে না, আমার কাছে নতি স্বীকার করবে না, তাহলে তোমাকে আমি ধর্ষণ করব। সেই কারণেই উচ্চবর্ণের পুরুষ দল বেঁধে নিয়ে দল বেঁধে নিয়ে নিম্নবর্ণের মহিলাদের ধর্ষণ করে, ভয় দেখায়। আসলে সে নিম্ন বর্ণের মানুষদের কাছ থেকে বশ্যতা চায়, তাকে নিচে রাখতে চায়। রাজনীতি কি এখানে কোনো রকম বিবেচনার বিষয়? না, একেবারে না। মানে শাসনের দিক থেকে বাম ডান প্রত্যেকে রাজনৈতিক দলের আমলে, প্রত্যেক আমলে ধর্ষণের সংখ্যাতে খুব বিরাট কোনো ফারাক নেই। এটা অবশ্যই ঘটনা যে আরএসএস বিজেপির দর্শন যেহেতু এক মধ্যযুগীয় মনুবাদী দর্শন, যেখানে মহিলাদের সম্মান বলে কোনো বস্তুই গ্রাহ্য হয় না, সেখানে ধর্ষণের সংখ্যা সব থেকে বেশি। কটা উদাহরণ দিই। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আদিত্যনাথ যোগী মনে করেন, women are not capable of being left free or independent, their energy should be regulated lest it become worthless and destructive. মানে হলো মহিলাদের স্বাধীনভাবে কাজ করতে দেওয়াই যায় না, তাদের সেই সক্ষমতা নেই, তাদের শক্তির ওপর নিয়ন্ত্রণ করা উচিত, না হলে তা মূল্যহীন এবং ধ্বংসাত্মক হয়ে উঠবে। বুঝুন, এই দলের এ রাজ্যে অন্যতম বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল কি বলবেন? তার স্বাধীনভাবে কাজ করার ওপর বিজেপির এক নম্বর ফায়ার ব্র্যান্ড প্রচারক যা বলছেন তা নিয়ে তিনি একমত তো? কেবল যোগীজি নাকি, কার্তিক মহারাজ যার নিজের বিরুদ্ধে যৌন শোষণ তার অভিযোগ আছে, তিনি বলছেন মুসলমান মহিলাদের ধর্ষণ হয় না কারণ তারা বোরখাতে নিজেদের ঢেকে রাখে, মানে তার নিদান হিন্দুরাও বোরখা পরুন। অগ্নিমিত্রা তো পল এমনিতেই বড় লোকেদের দর্জি, তিনি পারবেন নতুন স্টাইলের হিন্দুদের বোরখা বানিয়ে দিতে। আরো আছে, হরিয়ানার বিজেপি সহসভাপতি রামবীর ভাট্টি দু হাজার সতেরো আগস্ট মাসে এক ঘটনা নিয়ে বলতে গিয়ে বলেছিলেন, মেয়েটা বারোটার পরে বাইরে থাকার কি দরকার ছিল, অত রাতে সে গাড়ি চালাচ্ছিল কেন? কেবল বিজেপি নাকি, কংগ্রেসের নেতা অক্টোবর দু হাজার পনেরো কর্ণাটকের হোম মিনিস্টার কে জে জর্জ বলেছিলেন দুজনে মিলে এক বাইশ বছরের মহিলাকে রেপের ঘটনা, তাই নিয়ে বলতে গিয়ে বলছেন একে গ্যাংরেপ বলাই যায় না।
তিনজন চারজনের বেশি হলে তবেই তাকে গ্যাংরেপ বলা উচিত, মানে দুজন করলে নয়। মোহন ভাগবত, আরএসএস প্রধান, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তিনি বলেছেন ধর্ষণ ইন্ডিয়াতে হয়, ভারতে হয় না। বুঝে নিন, সংস্কারী মহিলা মানে ঘোমটা দেওয়া ঘরে রান্না বান্না করে, বাচ্চা দেখে, প্রতিসেবা করে, তাদের কেউ ধর্ষণ করে না, এটাই ছিল তার ইঙ্গিত। হরিয়ানার খাপ পঞ্চায়েত নেতা জিতেন্দ্র চাট্টার নতুন কথা বলেছিলেন, চাউমিন খেলে যৌন উত্তেজনা বাড়ে, তাই ধর্ষণের ঘটনা ঘটছে, চাউমিন খাওয়া বন্ধ করুন। সিপিআইএম নেত্রী শ্যামলী গুপ্ত বলেছিলেন, যাদের ওপরে ধর্ষণের কথা বলা হচ্ছে তাদের চরিত্রের খবর নিন, তারা দেহ বেচে দিন গুজরান করে, এখানে ধর্ষণের প্রশ্ন আসছে কি করে? ভাবুন। দু হাজার চোদ্দ আগস্ট এটিএম টিএমসি বিধায়ক আগস্ট মাসে দীপক হালদার, তিনি বলেছিলেন পৃথিবী যতদিন থাকবে ততদিন ধর্ষণও থাকবে, আগেও হয়েছে পরেও হবে, ব্যাস হয়ে গেল। মদন মিত্র এবারে বললেন কোথাও গেলে বন্ধুদের সঙ্গে নিয়ে যান, পুলিশ নিয়ে যান বলেননি, তাই আমাদের বাবার ভাগ্য। মুলায়ম সিং যাদব দু হাজার পনেরোতে মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশে, তিনি বলেছেন চারজনে মিলে ধর্ষণ আবার হয় নাকি, সম্ভবত একজন ধর্ষণ করছিল, বাকিরা দেখছিল, তাদের বিরুদ্ধে অভিযোগ কেন করে দেওয়া হবে? মনোহরলাল খট্টর, প্রাক্তন বিজেপি মুখ্যমন্ত্রী হরিয়ানা, তিনি মনে করেন একটা মেয়ে যদি সভ্য পোশাক পরে থাকে তাহলে তার দিকে কেউ নোংরা নজরে দেখবে না, এত স্বাধীনতা চাইলে উলঙ্গ হয়ে ঘোরা স্বাধীনতার সীমা আছে। এই তো ছোটখাটো কাপড়ে আমাদের দেশের সংস্কৃতির, এত ছোটখাটো কাপড়ে আমাদের দেশের সংস্কৃতি বিরোধী। রমেশ বায়াস, বিজেপি এমপি মধ্যপ্রদেশে, তিনি বলেছিলেন যুবতী হলে তবু একটা ধর্ষণের মানে আছে, শিশুদের ধর্ষণ অত্যন্ত জঘন্য কাজ, মানে যুবতী হলে চলবে। এবং বিজেপির একদা মার্গদর্শক পর্যবেক্ষক নেতা কৈলাস বিজয়বর্গী, তিনি বলেছিলেন অক্টোবর দু হাজার পনেরোতে মহিলাদের লক্ষণ রেখার ভেতরে থাকা উচিত, লক্ষণ রেখাটা উনি টেনে দেবেন আর কি, মানে সীমার মধ্যে থাকা উচিত, না হলে ধর্ষণ তো হবেই। রাজ্যের কথাই যদি বলেন তাহলে ধর্ষণের হিসেবটা দেখে নিন, বাম ডান সব যত দ্বিধা আছে সব কেটে যাবে। আমাদের দেশের পোড়া কপাল এই যে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে দু হাজার বাইশের পরের হিসেব ন্যাশনাল ক্রাইম ব্যুরোর হিসেবই নেই, তো তাই সই খানিকটা ধারণা তো পাবেন। দু হাজার বাইশ পর্যন্ত সংখ্যা দেখি যদি, তাহলে রাজস্থান বিজেপি শাসিত পাঁচ হাজার তিনশো নিরানব্বই, ওখানে শাসন চালিয়েছে Congress B J P, B J P Congress. Uttar Pradesh, U P তিন হাজার ছশো নব্বইটা মামলা বাইশ সালে, দু হাজার বাইশ। মধ্যপ্রদেশ বিজেপি শাসিত তিন হাজার উনত্রিশটা মামলা এক বছরে। মহারাষ্ট্র দু হাজার নশো চারখানা মামলা, হরিয়ানা এক হাজার সাতশো সাতাশিটা মামলা, দিল্লি এক হাজার দুশো বারোটা মামলা, পশ্চিমবঙ্গ এগারোশো তেইশটা মামলা, কেরালা দু হাজার তেইশটা মামলা।
পশ্চিমবঙ্গ, কেরালা আর দিল্লির হিসেবটা কিন্তু দু হাজার একুশ সালে, তার কারণ তারপরের হিসেব নেই। সেদিক থেকে দেখতে গেলে বাংলাতে ধর্ষণের সংখ্যা নিয়ে খানিকটা চিৎকার করবেন টিএমসিরা, কিন্তু এখানেও হচ্ছে হচ্ছে এবং জঘন্য জিনিস হচ্ছে। কেরালার থেকে কম, কিন্তু বাংলায় ঘটছে। আবার যদি আমরা লক্ষ মানুষের হিসেব দেখি, তাহলেও রাজস্থান সবচেয়ে ওপরে। রাজস্থানে প্রতি লক্ষ মানুষ প্রতি ধর্ষণ হয়, মানে প্রতি লক্ষ মানুষের ধর্ষণের সংখ্যা হচ্ছে গিয়ে পনেরো দশমিক নয়, মানে এক লক্ষে পনেরো ষোলো জনের মতন ধর্ষিতা হন। দিল্লিতে সেটা তেরো দশমিক পাঁচ, হরিয়ানায় সেটা দশ দশমিক নয়, মানে এক লক্ষতে প্রায় এগারো জন ধর্ষিত হন। উত্তরাখণ্ডে নয় দশমিক ছয়, বাম শাসিত কেরালায় প্রতি লক্ষ মানুষে এগারো দশমিক একটা করে ধর্ষণ হয়। সেই সংখ্যা তৃণমূল শাসিত পশ্চিমবঙ্গে দুই দশমিক তিন, মানে বাম শাসন বলেই ধর্ষণ কম এটাও নয়। কিন্তু হাথরস হলে মমতা প্রতিবাদ করবেন, কসবা হলে শুভেন্দু প্রতিবাদ করবেন, তিরুবনন্তপুরম হলে রাহুল প্রতিবাদ করবেন, কংগ্রেস শাসিত যদি শিশু ধর্ষণ হয় মধ্যপ্রদেশে, তাহলে সিপিএম নেতা রাজস্থানে জয়পুরে যে যে জঘন্য শিশু ধর্ষণ হয়েছিল, সিপিএম নেতা অমরারাম প্রতিবাদ করে জেলেও গেছে। প্রতিবাদ হোক, কিন্তু আমার প্রিয় দর্শকেরা একটু বুঝুন, ধর্ষণ সব জামানাতে হয়, আমাদের ধর্ষণকে ক্ষমতা থেকে আলাদা করতে হবে, সেটাই বড় কাজ। আর দ্বিতীয় কাজ সামাজিক প্রচার, যা এক দীর্ঘ সামাজিক আন্দোলনের জন্ম দেবে। তবে একদিক থেকে ভালোই হয়েছে, ভালোই হয়েছে, দেশের স্বরূপ দেখেছে সীতা, বাল্মীকি, নির্ভয়া, প্রিয়াঙ্কা, অভয়া বা আজকের কসবার ধর্ষিতা মেয়েটা। তারা নিশ্চয়ই বুঝেছে দেশ মানে কেবল সিয়াচিনের জওয়ান কিংবা সবকা সাথ সবকা বিকাশ নয়, উন্নয়ন নয়, পরিবর্তনও নয়। তার বাইরেও আছে জন্তু জানোয়ার, যারা রাজনৈতিক আশ্রয়ে বড় হয়, যে কোনো সময়ে তাদের ইচ্ছে হলে তাদের কাছে নতি স্বীকার করতে হয়, না হলে তারা ধর্ষণ করে। এক কিশোরীর তরুণীর কত আকাঙ্ক্ষা জ্বলছে, কখনো শরীর পুড়ছে, সামনে কড়া পাহারায় পুলিশ বাহিনী, তার কথাগুলো পড়ছে, ইচ্ছে পুড়ছে, পুড়ে যাচ্ছে তার বর্ণমালা। আমরা অক্ষমের ভূমিকায়, আমার আত্মজার কথা পুড়ে ছাই হচ্ছে। এ ভারতবর্ষে সীতারও প্রয়োজন নেই, বাল্মীকি তো কবেই ইউইডিপিতে ঢুকে পড়েছেন আবার। কিন্তু যদি একদিন সেই বর্ণমালাটা শব্দ খুঁজে পায়, কথাগুলো যদি বেরিয়ে আসে গলগল করে, নির্লজ্জ এক ফকিরের দেশে, এক অনর্গল মিথ্যে বলা প্রধানমন্ত্রীর দেশে, নিজের স্ত্রীর পরিচয় গোপন করা হিন্দু হৃদয় সম্রাটের দেশে, কেবলমাত্র দলিত হবার অপরাধে, কোনো অপরাধেই নয়, কেবলমাত্র মহিলা বলে ধর্ষিতা হতে হয় যাদের, আর তাকে ঢাকতে এক রাজনৈতিক আয়োজন আপনাকে সামিল করা হবে। এ জমানাতে এদের ডাকে, সে জমানাতে তাদের ডাকে, অন্য কোনো জমানায় অন্য কারোর ডাকে আপনি রাস্তায় নামবেন, রাত দখলের পথে প্রতিবাদ করবেন। করতেই হবে, করতেই হবে, আর তো কোনো অন্য উপায় নেই আমাদের, আপনার হাতে।
ভোটবাজদের ব্যানারে নয়, নির্বাচনের আবহে নয়, শেকল ছেঁড়ার ডাক দিন। পুরনো পচা গলা মধ্যযুগের শেকল ভাঙার ডাক দিন। শেকল ছেঁড়ো অর্ধেক আকাশ। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।